আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পারুল ফুড কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি শেয়ার করতে চলেছি কাঁচা আমের আচার রেসিপি। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি এখানে আম কেটে নিয়েছি, আমগুলোকে ছিলে এভাবে কেটে নিয়েছি। তারপরে এগুলোকে আমি লবণ পানিতে এখন ভিজায় রাখবো এক ঘন্টার মতো। এইভাবে ভিজায় রাখলে যে টক বেশি, আমার আমটা একটু বেশি টক, এজন্য টকের ভাব, তারপরে একটা কষ আছে আলাদা, এটা আর থাকবে না। আমি এখানে লবণ পানি দিয়ে নিলাম। তারপরে আমগুলোকে এখানে আমি এক ঘন্টার মতো আর কি ভিজায় রেখে দেব। আর আমগুলো আমি দেখো কিভাবে আদা সেলার মতো করে একটু সেলে নিয়েছি আর এইভাবে কেটে নিয়েছি। আমি এখানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে সরিষার তেল অ্যাড করে নিব কিছুটা। তারপরে এখানে আমি অ্যাড করব হচ্ছে রসুন কুচানো। রসুন কুচানো বলতে রসুনটা একটু আদা থেতলা করে নিয়েছি আমি, পুরোপুরি পেস্ট করি নাই। তারপরে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে আমি এখানে ফোড়নে দিব হচ্ছে ইয়া শুকনা মরিচ, শুকনা মরিচ আর তেজপাতা অ্যাড করে নিব। তারপরে এগুলোকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব। রসুনটা বাদামি রং হয়ে গেলে এখানে আমি অ্যাড করে নিব কেটে রাখা আমগুলো। আমগুলো আমি পানি থেকে উঠিয়ে ভালোভাবে মুছে নিয়েছি আর কি শুকনা কাপড় দিয়ে, যেন পানি না থাকে আমের মধ্যে, কারণ এখানে চিনি দেওয়ার পর এমনি পানি বের হবে। আমি এখানে এক কাপ চিনি নিয়েছি। আমার আমটা একটু টক বেশি ছিল, এই জন্য আপনারা আপনাদের মিষ্টি যেরকম খাবেন সেরকম চিনি অ্যাড করতে পারেন। আমি এখানে লবণ দিলাম হাফ চামচের একটু কম। তারপর নেড়ে চেড়ে নিলাম। দেখেন পানি কিন্তু বের হয়েছে, আবার চিনিটা থেকে চিনিটা গলে আবার পানি বের হয়েছে। এখন এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ কুক করে নিব। আমি এখানে কালারের জন্য হাফ চামচের কম একটু হলুদ দিলাম আর হাফ চামচ দিলাম গুঁড়া মরিচ দিয়ে তারপর এগুলোকে ভালোভাবে মিক্সড করে নিব।
এগুলো ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর আমি আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবার নেড়ে চেড়ে নিব। এখন কিন্তু এখানে অ্যাড করব আমি ভাজা মশলা আর কি। ভাজা মশলাটার মধ্যে আমি শুকনা মরিচ দুইটা দিয়েছিলাম, এক চামচ জিরা জিরা দিয়েছিলাম, এক চামচ মেথি, এক চামচ হচ্ছে বারো মশলা আর হচ্ছে এক চামচ ধনিয়া। এগুলোকে আমি ভালোভাবে গুঁড়া করে নিয়েছি। এখন এগুলো এখানে মশলাটা অ্যাড করে দিলাম। মশলাটা অ্যাড করার পর ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এখন আর আমি ঢাকনা দিব না। এখন চুলার জালটা লোয়ে রাখবো। লোয়ে রাখার পর আমি এখানে আলতো আলতোভাবে নাড়বো, না হলে বেশি জোরে জোরে নাড়লে আমগুলো ভেঙে যাবে, কারণ এখানে আমগুলো আমি গোটা গোটা রাখতে চাচ্ছি। আর একটু ঢাকনা দিলাম, দিয়া অল্প আছে আর কি এটাকে কুক করে নিলাম। যখন দেখবেন যে তেল উপর দিয়ে ভেসে উঠতেছে তখন কিন্তু আচারটা আমার রেডি হয়ে যাবে। আমি এখানে আচারটা অত বেশি জাল করব না। দেখেন তেলটা উপর থেকে ভেসে উঠেছে, এখন কিন্তু আমার আচারটা রেডি হয়ে গেছে। এখন আচারটা আপনাদের আমি পরিবেশন করে দেখাবো। এর ফাঁকে বলে নেই, আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভিডিওটা স্কিপ করে দেখবেন না। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা শেয়ার করবেন, ফলো করবেন। এরকম আচারটা তৈরি করলে ভিতরের ভিতরের ইয়েটা একটু টক, উপরে মিষ্টি, খুব ভালো লাগে খেতে। আপনারা ট্রাই করবেন বাড়িতে, অনেক মজাদার হয় আচারটা। এটা খিচুড়ির সাথে পরিবেশন করতে ভালো লাগে, এমনি খেতেও ভালো লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পরবর্তীতে আর একটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে চলে আসব। এ পর্যন্ত আপনারা সকল ভালো থাকেন। আল্লাহ হাফেজ।